এই হচ্ছে আমাদের জার্নি, ট্রলার জার্নি। আমরা এখন স্টার্ট করতে যাচ্ছি ট্রলার জার্নি। এদিকে না, আস্তে আস্তে। এই হচ্ছে আমাদের ট্রলার জার্নি। এই যে আমাদের এই যে আমাদের জোলাবাতির খাবার, এই হচ্ছে আমাদের জোলাবাতির খাবার।
কেডা এডি ভিডিও?
সকালতে খাটতে খাটতে ম্যাচে সবচেয়ে পরিশ্রম যে করে হ্যাঁ ভিডিও হয়।
জুয়া জুয়া
এটা আমগো ইয়ে আমগো নদী ওই মিয়া
অন্য খেলা গেল।
টলার ভরা মানুষ। ওই কাকা আসসালামু আলাইকুম।
আমাদের নৌভবনের মধ্যে এইমাত্র আমরা একটি চরের মধ্যে আসে নামলাম। আর এখানে সবাই আমরা ফুটবল খেলবো। এই যে দেখছেন ওরা সবাই নেমেছে ফুটবল, কেউ ফুটবল খেলবে, কেউ ক্রিকেট খেলবে, কেউ ক্রিকেটের ব্যাট নিয়েছে, বল নিয়েছে এবং ফুটবল খেলার জন্য প্রস্তুত হয়েছে। সবাই নেমে যাচ্ছে, এখন আমিও নামবো। নেমে দেখেন ট্রলার ফাঁকা, এখন আমিও নামবো, নেমে ওদের সাথে খেলাধুলা করব। এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই এখন ফুটবল খেলার জন্য মাঠে নেমে গিয়েছি। ফুটবল খেলতেছে আমাদের ভাইয়েরা, অনেক মজা পাচ্ছে, সবাই খেলে মজা পাচ্ছে সমুদ্র সৈকতের পাশে। অবশ্য সমুদ্র সৈকত না, নদীর পাশে, সমুদ্র সৈকতের মতো। দেন দেন দেন, আউট হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি একটি বড় বড় লঞ্চ, যেটার মধ্যে কিছু মাল সামান উঠানোর জন্য একটা ছোট ট্রলার আছে। দেখেন সবাই অনেক আনন্দ করছে, সবাই অনেক আনন্দ করছে, দেখেন অনেক মজা করছে সবাই, সবার মনের ভাবটা প্রকাশ করছে এখানে। আরে উপরে ছেড়ে দিস না। অনেক সুন্দর একটা ঢেউ আসবে, যে ঢেউটা উপভোগ করার মতো অনেক অনেক সুন্দর একটা ঢেউ আসবে, যে ঢেউটা আসলে অনেক বড়। আপনারা সবাই দেখতে পাবেন ঢেউটা অনেক বড়। পানি পানি আইব, মোবাইল পানি আইব। ঢেউটা অনেক সুন্দর রে। দেখতে পাচ্ছেন কক্সবাজারের মতো ঢেউ, কক্সবাজারের মতো ঢেউ আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। আই হ্যাঁ, দেখ দেখ করছি, দেখ করছি কি।
এই যে দেখছেন আমাদের ট্রলারের অধিকাংশ ছেলেরা এখানে নেমেছে গোসল করতে। আমার এক ভাই এক কাকা কাছে এটা দুষ্টামি করে খাওয়া আসলে, কিন্তু সত্যি সত্যি খায় না ওনারা। কিন্তু কোনো সময় দুজন সিগারেট খায়নি, এটা দুষ্টামি করে খাচ্ছে, হয়তো কারোর কাছ থেকে পেয়েছে, এটা খাচ্ছে আর কি। এ দেখেন আমার এক ভাই, ও সিগারেট খাওয়ার জন্য অনুরাগী হয়েছে। এই ধরেন, এই ধরেন, এই ধরেন, এই ধরেন, ডাকাত ডাকাত ডাকাত, এ উনি ফেল, উনি ফেল, উনি ফেল। হ্যাঁ, আমাদের মধ্যে একজন ভাই একটা মাছ ধরার জাল নিয়ে আসছে, আমাদের ট্রলারই নিয়ে আসছে উনি। ও একটা খেয়া দিবে, এখন আপনারা দেখেন আর সবাই দোয়া করেন যাতে মাছ ওঠে। মাশাআল্লাহ, অনেক সুন্দর করে ফেলেছে, দেখা যাক মাছ ওঠে কিনা। আমরা এখানে সব ধরনের বিনোদন নিয়ে আসার চেষ্টা করেছি। আমরা ফুটবল খেলবো, খাওয়া দাওয়া করবো, ক্রিকেট খেলবো এবং সাথে যদি ভাগ্যে থাকে কিছু মাছও ধরার চেষ্টা করব। আর আসলে আমরা এত সুন্দর একটা পরিবেশে এসেছি যা বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। কারণ হচ্ছে সবসময় নিজেদের মহল্লায় থাকতে থাকতে একটা বোরিংনেস চলে এসেছে। এখন আমরা এই নদীর মধ্যে এসে মনে হচ্ছে যে একটা অন্য একটা দুনিয়াতে এসে চলে এসেছি। এই একটা বল আসছো, এই মাত্র একটা বল মারলো একজন ভাই। কি মাছ পাওয়া গেছে? না, আমরা দুঃখিত, আসলে ওইরকমভাবে কোনো মাছ পাওয়া যায়নি। তবে চেষ্টা করবো আমরা সামনে আরও, আপনারা দেখবেন আরও ভিডিও, আমরা যদি মাছ পাই আপনাদের জানাবো। অবশেষে আমরা আস্তে আস্তে দুপুরের খাবার খেয়ে একটি পার্কের সামনে আসছি, পরিত্যক্ত পার্ক, যেটা চাঁদপুর মোহনার অর্ধবর্তী এলাকায় পড়েছে। সেই এলাকায় আমরা এসেছি। এখন আমরা একটু চেষ্টা করব ভিতরে যাওয়ার, কারণ ওইখানে শুনেছি দুই দুই পক্ষ ঝগড়া লেগে দুই পক্ষ ঝগড়া লেগে এই পার্কটা ভেঙে ফেলেছে। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পার্ক ছিল, যে পার্কটা প্রাকৃতিক পরিবেশও ছিল এবং গাছপালা ছিল এবং বাচ্চাদের দেখা যাচ্ছে বাচ্চাদের খেলার মতো কিছু মূর্তি বা ওই সিংহ, ড্রাগন এগুলা ছিল, ঘোড়া ছিল। আর এখানে একটা সুইমিং পুলও ছিল, যা এগুলা তুমি দুষ্টামি করো কেন?
সাবস্ক্রাইব ভাই, হ্যালো সাবস্ক্রাইব, হ্যালো
এই একটা সুইমিং পুল ছিল, এটাও ভেঙে ফেলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ ছিল। এটা হয়তো দুইটা পক্ষের দুশ্মনির কারণে অনেকের সৌন্দর্য বর্ধিত নষ্ট হয়েছে। অনেকে আসতো এখানে মনের রিল্যাক্স করার জন্য, নিজেকে একটু রিল্যাক্স দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন একটা বাঘ, অনেক সুন্দর করেছিল। আসলে যারাই নষ্ট করেছে কাজটি ঠিক করেনি। তো আমরা ঘুরতে এসে মোটামুটি ভালো মজা করেছি এবং খাওয়া দাওয়া করেছি। আমরা দুই জায়গায় ট্রলার থামিয়েছিলাম, আপনারা ইতিমধ্যে দেখেছিলেন। এক জায়গায় আমরা মাছ মাছ ধরার জন্য চেষ্টা করেছিলাম, ওখানে টুকটাক ফুটবল খেলা হয়েছিল। এখানেও ফুটবল নিয়ে আসা হয়েছে, এখানেও খেলবো আমরা। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউটা, অনেক সুন্দর ভিউটা আসলে। অনেক সুন্দর ফুলের গাছ দেখেন। হ্যাঁ, আমরা এখন একটা মুরব্বীর কাছ থেকে শুনতে পারতেছি যে এটা কিভাবে ধ্বংস হলো।
ফলো করে না, কমিটি না হওয়া না হ্যাঁ কাম করে লেছে। না করার পরে অনেক হামলা টামলা দিছে বন্ধ করার জন্য, কিন্তু হ্যাঁ করেনি। তখন মনে করুন ক্ষমতা অপব্যয় করছে, পায় আবার হ্যাঁ এবার ক্ষমতা তাই হ্যাঁ নিজের জায়গা নিজে দখল করে। তোমার তো দিয়ে দিতে ওনারে দিয়ে দেবো বাবা।
না অনেক এটা কি মায়া চৌধুরীর আন্ডারে?
এই না, জায়গা মাছ জায়গা হ্যাঁ ওনার।
মা আর যেই লোকের দলে আসিল হের লগের লোক হের আসিল পার্কটা, মানে মায়া চৌধুরী মাইরা ধইরা হেডা হে দলে নিছে গা।
হ্যাঁ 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 জায়গা দলে নিচে গা।
ও আচ্ছা, তো আমার জায়গা তো আর আপনার আমি পার্ক করতে দিতাম না, এই আর কি অবস্থা।
না না না, কাগজ কাগজে তুমি দেখালে আবার।
ও আচ্ছা, কিন্তু এক সময় ওই লোক আর মায়া চৌধুরী কাছের লোক আছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মা চোর তুই উঠতে লইছে। হ্যাঁ।
আর মা হচ্ছে জামাই বুয়া।
তো এই ভিডিওটা এখন এ পর্যন্তই থাক।